আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জায়গা নাই তাহলে কি কিসে জাকাত আছে বলে অ্যাসেট কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নাম্বার হচ্ছে সোনা গোল্ড অ্যান্ড সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল নাইনের ফাইনেস্ট গোল্ড একেবারে খাপতাত নাই টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড নাইন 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 লেখা থাকবে ওটার উপর চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট তত্র এগুলো কিনে হ্যাঁ স্বর্ণের ঘড়ি অনেকে কিনে পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আংটি কোনোটাই পরা বৈধ কিন্তু যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে সক্ষরে কিনে অনেকে টাকা রাখার জায়গা পায় না তো ভাবে একটা কলম কিনে ফেলি তারপর স্বর্ণের ঘড়ি স্বর্ণের এই সেই তো এরকম জুয়েলারি বলেন তো বলেন যা যা আছে আপনার সব হিসাব করতে হবে ইন ইটস এনি ফল গোল্ড সিলভার এটা জাকাতে বলে অ্যাসেট বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি পড়ি এটারও কি জাগাত দিতে হবে একতলা মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসা বলছে দেয়া লাগবে না এম আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমহল্লার কথাটাই ভ্যালিড বেশি যুক্তযুক্ত সুনানে আবু দাউদের হাদিস আম্মাজান জানান আয়সরদ্দুল্লা আনহা স্বর্ণের বা উপর একটা আংটি পরে আছেন রসদ ইসলাম বললেন জাগাত দিস আম্মা যান বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রসদাম বললেন মিনান মিনান্নর জান্নামে নামে ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আম্মা জান আয়সা তো আম্মা জান তো ওইটা পরিহিতা ছিলেন কি বলেন আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি আসলে বলেন জাকাত দিস তাই নাই বলতেছে তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি যার পরানো হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিছে রাসুল্লাহ নেন পুরোটাই দিয়ে দিলেন তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে পড়া ছিল তাই না এত করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকাত দিতে হবে আপনার সিন্দুকে থাক গলায় থাক আপনি সব কাউন্ট করে জাকাত দিবেন তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেচতে গেলে কি এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানেরও একটা মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দিবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেচতে গেলে কত টাকা পাবেন আশি হাজারটা হিসাব করবেন বিক্রয় মূল্য ধরতে তো তাহলে সম্মানিত ভাই বোনেরা জাকাতে বলে এক নম্বর গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি যে আমার স্বর্ণ টর্ণ কী আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করবো আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাঙ্কে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো আরো কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুয়েডেড করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেকে ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স হুম এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে এটা তো ম্যাচিউর্ড নাই কীভাবে করব। এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দেবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙ্গালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্টটা আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রমজানে যদি আমি এটা ভাঙাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দেবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে বলেছে আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ রোদ উত্তে যারা যত ব্যবসা সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবেন উদাহরণ দিয়ে একজন এক বিস্কিট ফ্যাক্টরির মালিক উনি বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে বসছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কার্টুন ধরেন পঞ্চাশ হাজার পিস তো এটার দাম কত বিক্রয় মূল্য আমি যোগ দেব তারপরে বিস্কিট বানাতে যে র মেটেরিয়াল হ্যাঁ গম লাগে সুগার লাগে ইত্যাদি ইত্যাদি যা লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটাও আমি যোগ দেব ওখানে ধরবো নাকি ওখানে ধরব না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরেন আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি তার ফ্যাক্টরির যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট বানায় ওইটা আসবে না তারপরে ধরেন এটা লরি ট্রাকে করে বিভিন্ন জায়গায় আমি পাঠাই আমার প্রোডাক্টগুলো এই যে ট্রাকের দাম টাম এগুলো কিন্তু ধরা হবে না এগুলো ফিক্সড এসেট মেশিনারি ধরতে হয় না শুধু প্রোডাক্ট রেডি টু সেল অথবা র মেটেরিয়াল এগুলো ধরবো শেয়ার বাজার আছে অনেকে শেয়ার কিনে এটাও আপনি ধরবেন ওই আপনি হিসেব করবেন শেয়ার দুই ধরনের একটা আছে আপনার প্রাইমারি একটা নেট ভ্যালুয়েশন করা হয় পরে এটা একটু দাম বাড়লে অনেকে দেখবেন যে সারাদিন দেখতে থাকে দাম বাড়লো না কমলো সেকেন্ডারি মার্কেটে এটা সেল করে দেওয়া আছে না তো এটা আজকের দিনে আমার এই শেয়ারটা সেল করলে কত প্রাইস পাবো ওই প্রাইসটা আমি যোগ দিয়ে দেবো ওকে আচ্ছা গেল আরেকটা আছে কোম্পানির শেয়ার কিনে অনেকে ধরেন বিশাল বড় বাংলাদেশে বড় কোম্পানি বেক্সিমকো কোম্পানি তারপর ওই কোম্পানি এটার আপনি শেয়ার কিনবেন লং টার্ম ইনভেস্টমেন্ট শেয়ার থাকে ওইটা কীভাবে ধরবেন ওইখানে কোম্পানির অ্যাকাউন্টস আপনি নক দিলে বল অ্যাসেট কত আছে এটা ওরা বলে দিবে বড় কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম ফোরটি পারসেন্ট জাকাতেবল অ্যাসেট থাকে এই যে লিস্টগুলো আপনাকে শোনালাম এগুলো হচ্ছে যোগ্য সম্পদ আপনার এগুলোর ওপর জাকাত আসে আজকে বিশ্বের রমাজান আমার এক বছর হয়েছে এগুলো সবগুলো আমি যোগ দিব তাহলে যোগ্য সম্পদ কি মোটামুটি একটা ধারণা বেশি না পেলাম এবার সহজে জাকাত কিভাবে হিসাব করবো অর্ধেক হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন একটা উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাখস টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সব এবার হিসাবটা কীভাবে করব হিসাবটা খুব সহজ আমার যা কথা বলে আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব। আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব। ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারবো তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থস ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আর পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই টেন লাখস হচ্ছে আপনার নাও অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনার পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের যাকাত মানে কৃষি সম্পদের জাকাত। কিছু চাষ করলেই যাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে 18 মন। কমপক্ষে কয় মণ 18 মণ 18 মণ কমপক্ষে 18 মণ হলে ফসলের যাকাত দিতে আল্লাহ বলেন আমানু আনফিকুম মিন ত্বয়িবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল জমিন থেকে যেটা উৎপন্ন করে দেই এটাও আল্লাহর রাস্তায় দান করো ও আতু তু ইয়াউমা হাসাদি হাস আদি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর তো এক বছর নাই ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তা আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মন ওটার জাগাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো হয়। হয়নি দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জাগাত দিতে বলেন এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইফ ফিমা দুন আখাম সাথে আউসু কেন সাদাকা পাঁচ ওসাকের নিচে জাগাত হয় না এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো মন আঠারো মনের নিচে হলে জাকাত দেওয়া লাগবে না আর ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে গুদাম জাত করা যায় পচনশীল যদি হয় হবে না যেমন আম আম রাখা যায় কলা রাখা যায় পেঁপে রাখা যায় শাক রাখা যায় রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দেবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে অরুদ উত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যেদিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে চল্লিশ খাঁচি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইতে হবে কীভাবে দেব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধান কীভাবে দেবেন আড়াই পার্সেন্ট দিবেন না ফসলের জায়গাতে হিসাব হচ্ছে অসল আর নিস্প্রেস আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আরবিতে বলে আর কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেয়া বৃষ্টির পানিতেই চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহর দেয়া বৃত্তিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট ফ্রি কাল্টিভেশন আপনার খরচ টরচ নাই আল্লাহ বৃষ্টি দিছে ধান বুনে দিছে হয়ে গেছে এটা টেন পার্সেন্ট দেবে একশো মন হলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেসড ইরিগে কাল্টিভেশন আপনার সেচ দেয়া লাগে কীটনাশক দেয়া লাগে রাসায়নিক সার দেয়া লাগে নিরানি দেয়া লাগে এই করা লাগে সেই করা লাগে আপনার খরচ বেশি ওইখানে টেন পার্সেন্ট না ওখানে দেবেন কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট একশো মন ধানে কয় মন দেখছেন তার মানে দ্য মোর ইউ কস্ট দ্য লেস ইউ লেস ইউ পে এখন যদি বলেন হুজুর আমার তো কিছু বৃষ্টির পানি তো হয় আবার আমিও কিছু পানি দিই এখন কি করবেন বলেন বলতে সাড়ে সাত পার্সেন্ট দিবেন এই তো ব্যবসায়ী হইলে কি সুবিধা তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনারও পানি শেষ লাগছে দুইটা যেহেতু কত সেভেন পয়েন্ট ফাইভ তো আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনার চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জাকাত কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উঠ হলে এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা এমা হইতে হবে এমা। মানে পশুগুলা বনে বাদারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোল্ট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটা ফ্যানের নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান গাভী যারা পালে দেখবেন উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ বাতাস না খেলে ওটা বাজবে না ওটারে ইঞ্জেকশন দিতে হয় ওইটারে এই দিতে হয় ওইটার ভুষি খাওয়া ওইটারে এই খাওয়াও তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে ডাক্তার যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতাভুক্ত হবে না তো তারা কি কোনো জায়গা দিবে না দিবে ওই যে ওর ওদি যারা ব্যবসায়ের পণ্য হিসাবে আমি দুধ বিক্রি করি সো আজকে যখন আমি হিসাব করবো আমি দেখবো যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে এটা বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব জাকাতে বলে অ্যাসেল যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করব বুঝতে পারছেন সহজ হয়ে গেল না দশটা পয়েন্টের নয়টাই শেষ সর্বশেষ পয়েন্ট আমাদের ছিল যে কিভাবে জাকাত দিলে বেশি প্রোডাক্টিভ হবে আমরা শুরুতে বলেছি জাকাতে শাড়ি বলে ইসলামের শাড়ি নেই জাকাতের লুঙ্গি বলে লুঙ্গি নেই এগুলো দিলে জাকাত যথাযথভাবে আসলে আদায় হয় না তো জাকাতটা আমরা প্রোডাক্টিভ ওয়েটে দিব দুইভাবে দিলেই আদায় হয় একটা হচ্ছে আপনার রেগুলার যে নেসেসিটি এগুলো পূরণের জন্য জাকাত দিলে হবে যেমন খাওয়া নাই তো আপনি খাবার কিনে দিলেন জামা নেই জামা কিনে দিলেন চিকিৎসার অভাব অসুস্থ আপনি ওষুধ কিনে দিলেন আদায় হবে কিন্তু একটা দারিদ্র বিমোচন হবে না হবে আজকে আপনি কিছু খাবার দিলেন ও খেয়ে কালকে আবার ওদিকে জাকাতের লাইন ওদিকে যে দাঁড়াবে কি বলেন তারপরে দিন শুনবে যে ওইখানে নাকি শাড়ি দিবে ওইখানে যাবে আপনি যদি পারমানেন্ট সলিউশন করার ট্রাই করেন এইটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ সবচাইতে প্রোডাক্টিভ তো সেটার জন্য কোনো ফাউন্ডেশন এর আন্ডারে কোনো বোর্ডের আন্ডারে যদি করা যায় বা আপনাদের মতো বিজনেস ম্যাগনেট যারা আছেন আপনাদের যদি কোনো জাকাত ম্যানেজমেন্ট এরকম বোর্ড থাকে আপনারা যদি করতে পারেন আপনারা আপনাদের এলাকায় আপনারা চাইলে এভাবে দারিদ্র করতে পারবেন তবে এটার জন্য শর্ত হচ্ছে মনিটরিং করা লাগে ধরেন আপনি একজন মহিলা সেলাই করতে জানে তাকে সেলাই মেশিন কিনে দিলেন একজন গরু পালতে যায় গরু কিনে দিলেন অস্ট্রেলিয়ান গাই কিনে দিলেন দুইটা এটার দুধ বিক্রি করে ফ্যামিলিটা মোটামুটি চলতেছে এদের এক ছেলে আছে সে সিএনজি জ্বালাতে জানে তো একটা সিএনজি কিনে দিলেন এলাকায় সিএনজি চালায় অটো রিক্সা চালায় ভ্যান চালায় তার ফ্যামিলিটা চলবে না মোটামুটি সে আর অন্য জায়গায় যে জায়গাতে টাকা চাইবে চাইবে না এটা প্রোডাক্টিভ তবে এটার ক্ষেত্রে আপনি যে যে পরে দিতে যাবেন না কিছু দেখবেন কার কিসে আগ্রহ আপনি যে সিএনজি কিনে একজন দিলেন কদিন পরে দেখবেন যে সিএনজি পেয়েছে ও গাঁদা কিনে খাইতেছে এরকম আছে আপনি একটা কিনে দিয়েছেন ওইটা তো তার আগ্রহ নাই ওইটা দিবেন না একজন এসে বললো যে আমি আমার ছেলে ভ্যান চালাই চার বছর আগের পুরান এক ভ্যান ভ্যানটা নষ্ট হয়ে গেছে একটা ভালো ভ্যান হইলে আমাদের ফ্যামিলিটা চলতো দেখলেন যে সে ভ্যান চালায় ভ্যান চালানোর যোগ্যতা আছে এরা এটা দিলে কাজ হবে এরা দুইটা ভ্যান কিনে দেয় একজন সিএনজি চালায় সিএনজি নষ্ট হয়ে গেছে তারে কিনে দেয় গরু পালার অভ্যাস আছে নিতে চায় স্বাবলম্বী হতে চায় তাকে দেন একজন এসে বলল যে আমার ছেলেটারে আমি বিদেশ পাঠাইতে চাই ও যদি বিদেশে যায় আমার ফ্যামিলিটা সচ্ছল হবে পাঁচ লক্ষ টাকা লাগবে পাঠাতে আমরা গরিব মানুষ দুই লাখ জোগাড় করছে আর তিন লাখের জন্য পাঠাইতে পারতেছি না চমৎকার যদি দেশের বাইরে পাঠানো যায় আপনি ওখানে তিন লাখ টাকা দিয়ে ছেলেটারে বিদেশে পাঠিয়ে দিলেন ওর প্রবাসী হিসেবে ও যে টাকা পাঠাবে ওর পাঠানো টাকায় ওর ফ্যামিলিটা সচ্ছল হয়ে গেল ঠিক না এইভাবে যাকে যেটা দিলে এটা আপনি বুঝবেন যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল তাকে যদি আপনি ওইভাবে জাকাতে টাকাটা দেন ওটা বেশি প্রোডাক্টিভ হবে ওটা বেশি ইফেক্টিভ হবে এইভাবে প্ল্যান করে করে যদি আপনারা আপনাদের জাকাতে টাকাগুলো যারা হকদার তাদের হাতে তুলে দিতে পারেন একাত্তর সে স্বাবলম্বী হবে দারিদ্র বিমোচন হবে এবং সমাজ থেকে আমাদের দারিদ্রতা উঠে যাবে দারিদ্রতা খুব খারাপ জিনিস রাসু এই দারিদ্রতা থেকে পান চাইতেন রাসু সাহসলাম সবসময় পড়তেন আল্লাহ ফাফর ই হে আল্লাহ আমি দারিদ্রতা আমি কমতি আর আমি জিল্লতি থেকে পান চাই রাসুদ সাহে ইসলাম সবসময় দারিদ্রতা থেকে পান চাইতেন তো এই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাতের যে ডাইনামিজম এটা আমাদেরকে প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে আশা করি যে দশটি পয়েন্টে আপনাদের সাথে জাকাত ম্যানেজমেন্টের উপর আলোচনা করেছি সবাই বুঝতে পারছেন না পয়েন্টগুলো ওভারঅল কিভাবে জাকাত প্রসেসটা হয় জাকাত দিতে হয় একটা ধারণা হয়েছে না আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা অম করার তৌফিক দান করুন আল্লাহ তালার তার মেহরবানিতে আমাদের যাদেরকে সম্পদশালী বানিয়েছেন আমরা যেন জাকাত দিয়ে ধন্য হতে পারে আল্লাহ তৌফিক দান করুন